তো এখন চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য এখানে আমি কিছুটা চিকেন নিয়েছি, সাথে গরম মশলা বাটা দিয়েছি, পেঁয়াজ রসুন বাটা, লবণ, আদা বাটা, জিরা বাটা, লাল মরিচের গুঁড়া, গরম মশলা সব কিছু দিয়ে একসাথ করে একবারে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি, কারণ আলাদা আলাদা দিলে অনেক সময় লাগে। আর এখন তৈল দিয়ে দিব, কারণ তৈল দিয়ে একসাথে নেড়ে চেড়ে নিব, আলাদা আলাদা দিলে অনেক সময়। এখন টক দই বানিয়ে নিব। বাড়ি থেকে নিয়ে আসা অরিজিনাল গাভীর দুধ দিয়ে যে এক চিলতা লেবুর রস নিলাম, নিয়ে এটাতে দিয়ে দিব। সাথে কিন্তু চিনি দিয়ে দিছি, চিনি দিলে একটু হালকা মিষ্টির জন্যে। তো এটা এখন টক দই হয়ে গেল। টকটা দেওয়ার কারণে কিন্তু সাথে সাথে জমাট বেঁধে যাবে। তো এখানে তো সব মশলা দিয়ে দিলাম, আর এখন টক দইটা দিয়ে দিব। এই যে দেখেন টক দই বানানোর কারণে কি সুন্দর হয়ে গেছে। তো আসলে চেষ্টা করবেন আপনারাও বাসায় এইভাবে বানিয়ে নিতে। দেখেন কালারটা একদম অন্যরকম হয়ে গেছে দেওয়ার সাথে সাথে। দর্শক, এখানে তো আমি কি সুন্দর মাখিয়ে ঝুঁকিয়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, কি সুন্দর সবকিছু দিয়ে দিলাম। এখন মাখিয়ে ঝুঁকিয়ে নিব, ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। আসলে আজকে আছে না ছেলেদেরকে দুপুর বেলায় কি খাওয়াইছি জানেন, খরচটা বাজি, ডিম বাজি, ডাউল। মাছ কিনতে গেছি, আসলে আজকে কিনতে পারিনি, মানে ভালো মাছ পাইনি। এক বাজারে গেছি আরেক বাজারে গেছি, অনেক দাম চাইতেছে। তো এই জন্য ভাবলাম যে আজকে এগুলা দিয়ে চালাইনি, আর রাতের বেলা ওদেরকে বিরিয়ানি খাওয়াবো। তো আসলে এখন বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু নিয়ে আসলাম। আয়সা ভাবলাম যে আমার দর্শক আপুদের সাথে আমি সবসময় শেয়ার করি, এখনও শেয়ার করব। কারণ আর ছেলেরা আসলে যদি ভালো কিছু না খাওয়াইতে পারি ছেলেদের মন খারাপ, এটা আসলে আমি তো মা, আমি কখনো আসলে এটা একদম সহ্য করতে পারি না। কারণ আজকে যখন করলা ভাজি দিছি, ছেলেরা মুখটা কেমন জানি করছে, তখন যে আমার কত খারাপ লাগছে। আসলে সবসময় ছেলেদেরকে খাওয়ানোর জন্য অনেক কষ্ট করি, সব মারে করে, তার মধ্যে আমিও একজন আছি। তো ছেলেদের জন্য তো এত কষ্ট আসলে। তো ভাবলাম যে সবসময় চিকেন বিরিয়ানি ওরা পছন্দ করে, তার জন্য আমি আজকেও চিকেন বিরিয়ানিটা রান্না করে নিলাম। যে ভাবলাম যে আসলে দর্শকদের সাথেও কিছুটা শেয়ার করি। আর এখন নতুন যে গৃহিণী আছে, নতুন বউ যারা রান্না করতে চায়, আমার মতন এভাবে আসলে রান্না করতে পারেন। দেখেন টক দইটা তো ভাসে বানিয়ে নিচ্ছি, এই যে দেখছেন কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে কিছুক্ষণের জন্যে। এটা কিন্তু আমি রেখে দিব, কারণ চিকেন বিরিয়ানিটা আমি সবসময় রান্না করি। এটা আমার আগে ভিডিও যারা দেখছে তারা সবাই জানে। তো এখন আমি চিকেনটা বসিয়ে নিছি, কারণ আজকে সময় নাই, রাখলে কিন্তু দুই তিন ঘন্টা রেখে দিলে কিন্তু ভালো হয়। তো আজকে রাখার আর সময় নাই দেখে রাখলাম না, বসিয়ে নিলাম। আস্তে আস্তে বলকও চলে আসছে, বলকও চলে আসছে। তো এখন আমি কিন্তু ঢাকনা দিয়ে দিব। এই নতুন পাতিলগুলো কিনে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটাও অনেক সুন্দর করছে, পাতিলাটাও।
এই যে তো এখানে চিকেনটা রান্না করা কমপ্লিট। চিকেন রান্না করে কলার চাল ধুয়ে নিচ্ছি, চিনি গুঁড়াটা দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করব। এখানে পেঁয়াজ মশলা ভেজে নিয়েছি, রাইসটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে একটু ভাজা হইলে চিকেনটা দিয়ে দিব। আর আজকে এখন আমার বাসায় একজন ভাবি আসছে, আসার পরে বললো যে ভাবি আমি বিরিয়ানি রান্না করি, আমার বিরিয়ানি কেন যেন জর্জরা হয় না। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, কারণ চাউলটা ভাজার সময় লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখন রাইসটা ভাজা হয়ে গেছে, এখানে চিকেনটা দিয়ে দিব, কারণ চিকেনটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিলে কিন্তু একবারে সুন্দরভাবে মিশে যায়, তার জন্যে আমি এভাবে দিয়ে দিতে আসি। আর আমার পাশে যে ভাবি আছে, ভাবি তো আর ক্যামেরা আসে না, ভাবিকে বললাম যে ভাবি তুমি দেখো আমি কিভাবে রান্না করি, তোমারটা যেরকম নরম হয়ে যায় আমারটা হবে না, তুমি ভালো করে দেখে রাখো। এখন আলু দিয়ে দিব, কারণ বিরিয়ানি মানে আলু, আমার ঘরে আলু সবসময় খায়, আলু না দিলে আমার থেকে নিজের থেকে ভালো লাগে না। তো এই অল্প কিছুটা আলু দিয়ে নেড়ে চেড়ে দিব। তো এখানে আমি আসলে নেড়ে চেড়ে নেই। আর ভাবিরে বললাম ভাবি তুমি দেখো এভাবে সুন্দর করে যদি চিকেন বিরিয়ানি রান্না করা যায় দেখবা স্বাদ মুখে লেগে থাকবে। অনেকখানি হাসতেছে, তো হাসো হাসলেও মনে করি যে এটা স্মৃতি হয়ে থাকবে আমার কাছে, কারণ আমি আসলে সবসময় চিকেন বিরিয়ানিটা রান্না করি, কারণ আপনাদের সাথে তো শেয়ার করি। আমার ভিডিও আগে যারা দেখছে তারাই বুঝতে পারে যে আমি কি পরিমাণ চিকেন বিরিয়ানি রান্না করছি। তো আসলে আমার সবসময় রান্না করা। আর আজকে ভাবিরে বললাম ভাবি আর তুমি খেয়ে যাইও, আমি কিভাবে রান্না করি দেখেও যাইও। তো এখন রাঁধুনি বিরিয়ানির মাংসের মশলাটা দিয়ে দিব, কারণ কিছুটা দিলে ভালো হয়। আমি বেশিরভাগ ঘরের টে দিয়ে দিচ্ছি, তো একটু কিনাটাও দেয়, ফ্লেভারটা ভালো আসবে। তা আপনারা থাকলে দিতে পারেন, নাহলে ঘরেরটা দিয়ে আসলে রান্না করতে পারেন। টেস্ট আসলে নিজের কেসে সেই টেস্টটা, কারণ নিজে যদি একটু ভালো করে মনোযোগ দিয়ে রান্না করে তাহলে রান্না এভাবে মজা হয়ে যায়। তো এখন ঢাকনা দিয়ে দিব, কারণ মশলা চিকেন আলু সব দেওয়া হয়ে গেছে। আর ভাবি তুমিও দেখে রাখো, আমি কিন্তু পরিমাণ মতন পানি দিয়েছি, কোনো মাইপা দেয়নি। আসলে রান্না করতে করতে আইডিয়া হয়ে গেছে। এভাবে দিয়ে দেখবা, দেখবা তোমার বিরিয়ানিও খুব জর্জরা হইব, পোলাও এভাবে রান্না দেখবা সুন্দর হইব। তো আমি এভাবে রান্না করি। আর যেতে এখন বলক চলে আসছে, যদি ঝোল বেশি মনে করেন তাহলে কিন্তু একটু চুলার রাস্তা বাড়াইয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে নেবার, কম হইলে ডিম করে দিবেন। এ দেখো ভাবি তুমি এভাবে করবা। ঢাকনা দিয়ে দিব। আমার মনে হয় একটু ঝোলটা বাড়তি আছে, তারপরে একটু চুলাটা বাড়িয়ে দিলাম।
তো এখন চিকেন বিরিয়ানিটা কেমন রান্না হইলো আপনাদেরকে নিয়ে দেখি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দেই, দেখি কেমন জর্জরা হয়েছে। অনেকটাই জর্জরা হয়েছে দেখেন, এই যে একবার মনের মতো করে চিকেন বিরিয়ানি। আসলে নতুন গৃহিণীদের জন্য এই রেসিপিটা যদি আসলে দেখে থাকেন তাহলে একবার হলেও বাসায় রান্না করবেন। দেখেন সে লেভেলের সুন্দর হয়েছে। আরে দেখেন ভাবি আপনি আসছেন এত কষ্ট করে, দেখেন তো কেমন হয়েছে। এই যে চিকেন নাসের আব্বু আসছে, ভাবলাম যে তাড়াতাড়ি খাবার দেই, দর্শকের সাথেও শেয়ার করে নেই। খাওয়ার পালা বেড়ে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার চিকেন বিরিয়ানি। ওই দিনকে রান্না করছি গরুর মাংস দিয়ে, আম্মা আসা উপলক্ষে কিছুটা গরুর মাংস দিয়ে বিরিয়ানি, আর আজকে চিকেন বিরিয়ানি। তো দেখেন তো কেমন হয়েছে, কমেন্টে একটু জানাবেন। সেই লেভেলের সুন্দর দেখেন তো। দর্শক চিকেন বিরিয়ানি রান্না করলাম, কেমন হইলো খেয়ে একটু রিভিউ দিব, কারণ সবসময় খেয়ে রিভিউ দেই। তো এখন খাওয়ার পালা, দেখেন অনেক সুন্দর হয়েছে, দেখতে সে সুন্দর। আর আমি এত বিরিয়ানি রান্না করছি, আমার ভিডিও করলে দেখেন, ভিডিও দেখলে দেখবেন যে যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারেন যে আসলে আমি কত বিরিয়ানি রান্না করছি আর খাওয়া দাওয়া করলাম। তো এখন খাওয়ার পালা, বিরিয়ানিটা কেমন হয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করি। একবার হলেও বাসায় রান্না করবেন, রান্না করে ছেলে মেয়েদেরকে খাওয়াবেন, সাথে হাজবেন্ডকে খাওয়াবেন, খুশি হয়ে যাবো। আর বাসার যারা আছে সবাই খাওয়া দাওয়া করবেন, দেখবেন ভালোই লাগবে। আমার আমার থেকে বিরিয়ানিটা আসলে খুবই ভালো লাগে, এই জন্য আমি বিরিয়ানিটা রান্না করি। আর আমার ছেলেরা খুবই পছন্দ করে। আজকে বলি না যে আজকে কি দুপুরবেলায় ডিম আর করলা ভাজি ডাল রান্না করে খাওয়াইছি, এত খারাপ লাগছে যে ছেলেদের মুখ দেখে। আর মিনাজের আব্বুও কিছু বলে, আজকে তো এমন খাবার খাওয়াইছি, ভাবছি যে সন্ধ্যায় একটু বিরিয়ানি রান্না করে খাওয়াই আর তাদের মনটা একটু খুশি করে নেই, হাসি মুখে ফুটাই। কারণ আসলে খাবার আর তো খারাপ খাওয়াইতে পারি না, খাওয়াইলে নিজের থেকে কষ্ট লাগে, আর নিজে খাইতে পারি না, পরের কথা কি বলবো, ছেলে মেয়ের কথা কি বলবো, হাজবেন্ডের কথা। মাছ না থাকলে আমারই খারাপ লাগে। আর আমার মাছ লাগবে, যত মুরগি মাংস হোক না কেন মাছ লাগবে। আজকে মাছ কিনতে গেছি, কিনতে পারিনি, দেখি কালকে যদি পারি তাহলে কিনে নিব। আর খেতে বসে আসলে অনেক কথা বলতেছি, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। চিকেন বিরিয়ানি হইলেও কিন্তু অনেক মজা হয়, মজা হয়েছে, হয় কি মজা হয়েছে। আমি রাঁধছি, হয়তো মিনাসের আব্বু তো রিভিউ দিলে আমার থেকে ভালো লাগতো। মিনাসের আব্বু এখন আসতেছে না, এ আসছে অফিস থেকে, বলতেছে এখন না। তো আমি একা একে রিভিউ দিতেছি, কি করবো।
তারপরে বললাম যে দুজনে একটু প্রতিযোগিতা করি, দেখি কে জিতে কে হারে। সবসময় বলে রান্না করতে গেলে সারাদিন শেষ করে দেয়, তবু রান্না শেষ হয় না, খেতে গেলে সবসময় শেষ করে দেয়, তবু খাওয়া হয় না। তো একদিন আসলে দুইজনে করবো যে খাওয়ার চ্যালেঞ্জ ধরে আপনাদেরকে দেখাবো কে হারে কে জিতে। কারণ এরা তো চাকরি করে, মানে একটা কাজ করে চলে আসে, আর আমরা তো মেয়েরা কত কাজ করা লাগে সংসারে, এটা একটা মেয়ে জানে। এটা বললে সেটা এটা মানে কাজের শেষ নেই মেয়েদের, কি বলবো। যে আপুরা তো সবাই বুঝে, কিন্তু পুরুষ মানুষ তো একসময় বুঝে আরেক সময় বুঝে না। দেখেন কতটা জর্জরা হয়েছে, অনেক মানে ভাবি বলতেছে যে জর্জরা হয় না, এই যে দেখেন ভাবি অনেক জর্জরা হয়েছে বিরিয়ানিটা। আসলে রান্না করতে করতে এখন আইডিয়া হয়ে গেছে যে কতটুকু পানি দিলে মাইপা দিনে এমনি একটু আইডিয়া করে দিয়ে দিই। তো দর্শক, ভিডিও পর্যন্ত। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন দর্শক, পাতিল পুরা বিরিয়ানি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এই যে দেখেন, আপনাদের দেখানোর জন্য একদম ক্যামেরার সামনে নিয়ে চলে আসলাম।